রাস্তায় দাঁড়িয়ে এই বাচ্চাটি ঝালমুড়ি বেচতেছে। সে সময় একটি লোক এসে বলতেছে সাহায্য করার জন্য। সে ঝালমুড়ি থেকে যা লাভ করে তার থেকে দুশো টাকা দিয়ে দিল, গরিব অসহায়দের মানুষের জন্য দান করলো। দেখেন কত বড় একটি মানবিক কাজ করলো, সেটাই এই ভিডিও।
ওকে ভাই, thank you. দর্শক, একটা সামান্য ঝালমুড়ি বিক্রেতা ও আমাদের দুইশো টাকা দিয়ে দিছে অসহায় মানুষকে সাহায্য করার জন্য। ভাই আপনি দেখছেন না ঘটনাটা?
হ্যাঁ, আমিও দেখলাম এখানে খুব মানবিক।
ও নিজে ছোট মানুষ, খুবই মানবিক মানুষ না সে?
হ্যাঁ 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 অবশ্যই, আমি তো দেখে অবাক হয়ে গেছি যে দুশো টাকা, ওর কিন্তু ইনকামও কিন্তু দুই তিনশো টাকা হচ্ছে।
না না, তো এটাই তো আজকে ওর জন্য একটা সারপ্রাইজ আছে, চলেন। এ ভাইয়া, মুড়ি বেচা কিনে বন্ধ। তোমার নাম কি যেন বললা?
কামরুল, সিলেট, সুনামগঞ্জ।
কামরুল। তোমার দেশের বাড়ি কোথায়? সিলেট সুনামগঞ্জ।
জি।
তোমার বাসায় কে কে আছে?
আব্বু আম্মু আছে, বড় ভাই আছে, ছোট ভাই আছে।
আচ্ছা এদিকে আসো। তুমি যে দুইশো টাকা বের করে দিয়ে দিলা, কেন দিলা বলো তো?
এই যে আপনি অসহায় মানুষের সাহায্য করবেন তাই।
অসহায় মানুষকে সাহায্য করবে এই কারণে দিয়ে দিছো।
জি জি জি।
মানে গাইস চিন্তা করছেন যে ও নিজেই মানে সামান্য মুড়ি বিক্রি করে, তোমার প্রতিদিন লাভ হয় কত?
এই তো চারশো টাকা, সাড়ে চারশো টাকা।
এর মধ্যে থেকে তুমি দুইশো টাকা দিয়ে দিছো।
জি।
মূলত আমরা অসহায় মানুষের জন্য টাকা উঠাইতাছি না, ঠিক আছে? আমি হচ্ছে জাস্ট তোমার একটু পরীক্ষা করছি। সো তুমি তোমার টাকাটা বুঝে নাও, তোমার দুইশো টাকা রাখো। আমি যেটা পরীক্ষা করছিলাম সেটা হচ্ছে যে আমাকে হেল্প করবে, সাহায্য করবে, আমি তাকে আমার হাতে থাকা সবগুলো টাকা দিয়ে দিব। তাহলে আজকে সেই বিজয়টা হচ্ছে তুমি। তোমার টাকাকে রেখে দাও, পকেটে রাখো। এবার দেখো তো তাহলে তুমি আজকে কত টাকা পুরস্কার পাইলা? ধরো এই টাকাটা গুণা দাও,
বাহ, পনেরোশো টাকা
পনেরোশো টাকা।
কত পাইছো?
দেখছো।
পনেরোশো।
পনেরোশো।
জি, ভালো ভাই।
কেমন লাগলো? ভালো লাগছে?
হুম।
আচ্ছা তুমি আমার একটু বলো তো, তুমি বড় হইয়া তুমি কি মানে শুধু মুড়ি বেচো না লেখাপড়া করো?
জি, ঝালমুড়ি বেচে, ঝালমুড়ি বেচার পাশাপাশি লেখাপড়া করি।
লেখাপড়া করো।
জি, ক্লাস ফাইভে।
কোন ক্লাসে? ক্লাস ফাইভে।
জি।
বাহ, লেখাপড়ার পাশে তোমার ভবিষ্যতে স্বপ্ন কি বলো তো?
আমি পড়াশোনা করে বড় হয়ে ডাক্তার হম।
ডাক্তার হবা।
জি
ভাই ও কি ওর স্বপ্ন পূরণ করতে পারবে কি মনে হয়?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ পারবে। ওর যে এই গতি দেখলাম আমি এবং ওর যে মন, অবশ্যই ও ভালো কিছু করুক এই দোয়া করি সবসময়।
হ্যাঁ ইনশাল্লাহ। তো দর্শক আসলে এটাই দেখেন, একটা মানে তার ব্যবসাটা সামান্য হইতে পারে, কিন্তু চিন্তা করেন আপনি দুইশো টাকা পকেট থেকে বের করে দিয়ে দিছে, এরকম মনের মানুষ কিন্তু খুব কমই হয়। এখন তুমি ভাইয়েরা একটা মুড়ি খাওয়াবা নাকি? দশ টাকার মুড়ি বানাও ভাইয়ের জন্য।
জি,
মুড়ি যদি স্বাদ হয় তাহলে একশো টাকা দিব, কিন্তু যদি স্বাদ না হয় তাহলে কোনো টাকাই দিব না, ঠিক আছে?
ঠিক আছে।
ওকে। ঝালমুড়ি কেমনে বিক্রি করে একটু ডাক দাও তো আমাকে।
আয় ঝালমুড়ি দশ টাকা বিশ টাকা এদিকে।
এই তো ঠিক আছে, শিখে গেছে আপা, ছেলে শিখে গেছে না?
হ্যাঁ, অবশ্যই।
ছেলে সেই পাকা। তোমার বয়স কত?
জি দশ।
দশ বছর?
জি,
আরে বাবা, দশ বছরের ছেলের এনার্জি দেখছেন, মারাত্মক লেভেলের এনার্জি।
এই যে ভাই।
এই তো। তো দর্শক মুড়ির কালারটা দেখেন আপনারা, এই যে একদম মারাত্মক একটা কালার আসছে, ঠিক আছে? তো আমি একটু টেস্ট করি, বিসমিল্লাহ। হ্যাঁ মুড়ির কালার বড় ভাইয়া, এনো মুড়ির টেস্ট ভালো লেগে একশো দিলাম, ঠিক আছে?
Thank you, thank you ভাই।
তাহলে থাকো ভাইয়া, আসি।
আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ ভাই।
ওকে।